অনেক হায়াত পেয়েছে আল্লাহ বললেন নবী কাঁদবেন না লাইলাতুল আর আপনার লাইলাতুল কদর দিয়েছি কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ণ হবেন না ফ্রাস্টেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছে বেশি কদর দেই নাই আপনার উন্মতকে হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা খাইর মিন আলফি সাহা ওই রাতে আপনি এক রাত আবাদত করলে এক হাজার মাস আবাদত করলে যে রিওয়ার্ড আপনি পাবেন যে সবাব পাবেন ওই সবাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে তবে খবরদার ওইটা শুধু সাতাইশের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে করলেই হবে না বিষ্ণু বলেছেন ফালতামি সুফিল আশ্রিল আওয়াহিন রমজানের শেষ দশকের বেজোর রাতে অড নাইটে অড বেজোর রাতে তোমরা তালাশ করো তার মানে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচ রাতেই আপনাকে আবাদত করতে হবে বুদ্ধিমানের মতো বুদ্ধিমান ঝোপ বেজে কুপ মারে ঠিক না আর যারা বুদ্ধিমান নয় এরা খালি কলুর বলদের মতো খাটে এ প্র্যাকটিসিং বিলিভার দে ডোন্ট ওয়ার্ক হার্ড দে ওয়ার্ক স্মার্ট বিশ্বাসীরা আল্লাহর প্রিয় বান্দারা তারা স্মার্টলি কাজ করে তারা ঘাম ঝরায় না তারা এমন সময় কাজ করে বসে একদিনের কাজে হাজার মাসের সব হয়ে যায় এজন্য কদরের রাতে আবাদতের দরকার আছে না নাই বিশ্বনবী কদর যখন আসতো এই কদরের রাতে রাতে ঘুমাতেন না ইদা যা আল আশরাল আহার আহিয়া লাইলা আই কদা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল বিশ্বনবী কদরের রাতগুলোতে রাতে বেশি ঘুমাতেন না জেগে থাকতেন আবাদত করতেন ফতেম রাদি আল্লাহ তাআলা নাহাকে জাগিয়ে দিতেন স্ত্রীদেরকে জাগাতেন সন্তানদেরকে জাগাতেন আর বলতেন দাঁড়িয়ে যাও আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ দায়ে পড়ে থাকো ও জাদ দাওয়া সাবদাল মেজার মানে কোমরে গামছা বেঁধে নামতেন ম্যাটাফরিক রূপক অর্থ এখন রূপক বোঝে না মানুষ ম্যাটাফরিক বোঝে আক্ষরিক অর্থে ব্যাখ্যা করতে চায় এগুলো কপাল পোড়া ঠিক কি ডাক বিশ্বনবি অনেক ম্যাটাফোর ইউজ করেছেন অনেক রূপক ব্যবহার ইউজ করেছেন আমি যদি আপনারা বলি তুমি একটা বাঘের বাচ্চা আপনি যদি বলেন হুজুর আমার জানোয়ার বলে গালে দিলেন কেন আপনি যদি বলেন আপনি আমার জানোয়ারের সাথে তুলনা করলেন আমি তো আপনার জানোয়ার বলি নাই আমি আপনাকে বাঘের যেমন সৌর্য বীর্য আছে পাওয়ার এন্ড স্ট্রেংথ এন্ড এনার্জি আছে ওইটার সাথে আমি কম্পেয়ার করে আপনাকে বলেছি বাঘের বাচ্চা তার মানে আপনি জানোয়ার না আপনি শক্তিশালী চিল্লাই কেন ঠিক কিরা কপাল পড়ায় গেল বুঝতে চায় না আল্লাহ তুমি হেদায়েত দাও তার মানে কদরের রাতে বেশি বেশি আবাদতের দরকার আছে না নাই আমরা পেলাম তিনশো দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন আর কথা বুঝে নাই বোধহয় আর রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত বারো মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস সাহারু রমা বান আল্লাহী উম তার মানে তিনশো দিনের মধ্যে আরফার দিন সেরা তিনশো রাতের মধ্যে একদরের রাত সেরা বারো মাসের মধ্যে রমজান মাস সেরা তাই বিশ্বনবী বললেন সপ্তাহের সাতটা দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা কেমা ফদ্দলা জামান আলা জামান আল্লাহর সুন্নাত হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুবানলা পড়েন তাহলে যে এই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাতুল জুমা বিশ্বনবী বলেন এটা শ্রেষ্ঠ দিন সৈয়দুল ফিল উসবু সপ্তাহের যে ষাটটা দিন আছে এই সাতটা দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন সুবানলা পড়েন এর কারণ কি এতগুলো দিন থাকতে জুমার দিনের এত ফজিলত কেন কারণ এই দিনে আল্লাহ তালা ফিহি সাল্লাহ সঈদানা আদম আলহিসাল্লাম এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে তৈরি করেছেন

জুমার কারণে এই সাত দিনে যে গুনাগুলো হয় ঘুনাগুলো জড়িয়ে দেয় কে রজবে জুড়ে তুমি বরে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজবে সবা নেহে বড় করতে দাও রমজান সে গুন ঝড়াও আমিন আমিন এই জোয়ার মাধ্যমে বিগত সপ্তাহের গুণাগুলোকে ঝড়িয়ে আপনার নিষ্পাত করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুণা মাস করে দেয় কে যেন বিশ্বনবী রহমান আল মবার দুই মাস আখ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ অহ্মা বায় ফি র বাবা সাবগান বাব্বা লেখ না আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাস আমাদেরকে পলছিয়ে দাও করেন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিষ্ণুবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাহবান মাসে বিষ্ণুবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা শাহবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসা ইসলাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাহবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছেন তাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নেই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবার ইবাদত করব এই দিনটা আল্লাহ তাআলা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের ইবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেশে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা চাইলেন, আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম গাদান লিল ইয়াহুদ ওয়া বাদা গাদান লিন নাসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তারপরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কুরবানি করলে যে এই সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা উট কুরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহুল বাঁারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপশা তার জন্য ছাগল কোরবানি ঈর্ষা চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা যা যা মুরগি কুরবানির ঈর্ষা পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল ডিম কুরবান ঈর্ষা সুমানলা এরপরে ইমাম সাহেব যখন খুদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারাও বসে যায় খুদ্া শুনতে শুরু করে সুবানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার স্বৈরাচারীও করছেন তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক খারাপটা খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশি না বেজার চিল্লাই পড়ে আলহামদুলিল্লাহ এই জন্য রব্দুল আলমিন বলেন ইয়াব সলা চিমিয়া উ মিল ঝুমাতিফ ইল দিখিরি হি বদরুল ভাইয়া জালিকুম খাই রুল কুম ইং কুং চুম তাল সুবাংলা পড়ে আল্লাহটাকে বলে গোলাম ও আমার ইমানদার বান্দারা আমার বিশ্বাসী বান্দারা জুমার সালাতের জন্য যখন আজান দিয়ে দেয়া হয় সামইনা দিকরিল্লাহ আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও বজারুল বাঈ কেনাবেচা বন্ধ করে দাও জা লেকুম হাই রুল্লাহ কুমিং কুমতুম তাল এটাই তোমাদের জন্য করলাম করে যদি তোমরা জানতে সমান অবিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাডজাস্ট করে কথা বলছেন ভাল্লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল্লাগে আপনাদের আল্লা আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদবা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদবা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এ আজানটাও মাইকে দেয় এ আজানটাও মাইকে দেয় আপনাদের চান্দলাতে এবার আমি জমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমার শোনাইতেছে তো আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনাল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুননা এটাও আওয়াজ করে দেয়া শুননা কি কারণে এদেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল ইসলামের জামানায় ছিল না এটা সাইদিন আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈদানা আসমান জন্নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজ গিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য একটা বাজার আছে জাওরা সুখ এই উনি এই এখানে নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পর এটাও সুননাথ এটা সুননাতেমান বিশ্ব নাই বলেছেন আলাই কুমি সুননাথি বা সুন্না খোলাফা এর আব্দু আলাইহা বিন নাওয়াজিস তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নাতকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লাই কর ঠিক কিনা এই জন্য বিশ্বনবীর সুন্না মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্না দিয়েছেন ওইটাও মানার দরকার আছে এই জন্য আমরা এই আজানটাকে দেই কিন্তু এখানে নুদি আলী সালাজিমি গেউমিল জুমা দ্বারা যে আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজান নয় এটা হচ্ছে খুদ্ দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেওয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে